এই বিস্ময়কর ঘটনাটি সম্পূর্ণ খন্দকের যুদ্ধের সময় হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই ছেলে কেন মারা গেল এবং কিভাবে আল্লাহর রহমতে জীবিত হয়ে উঠল, এই সব কিছু আছে এই ভিডিওতে। খন্দকের যুদ্ধে প্রাককালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে সকল সাহাবী কাঁধে কাঁধ মিলিয়ে পরীক্ষা খনন করছিলেন। খননকালে হঠাৎ একটি সেখানে শক্ত পাথর দেখা যায়। তখন লোকেরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর নবী, পরীক্ষা খননকালে সেখানে একটি শক্ত পাথর বেঁধে গেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা, আমি নিজেই খন্দকের মধ্যে নামব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকদিনের অনাহারী ছিলেন। পরীক্ষা খননকারীরা প্রায় সকলেই প্রায় 3 দিন পর্যন্ত কিছুই খেতে পারেননি। তারপরেও ক্ষুধার্ত অনাহারী শরীর নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোদাল হাতে নিয়ে পাথরটির উপর আঘাত করলেন। সাথে সাথে পাথরটি চূর্ণ বিচূর্ণ হয়ে বালুকণায় পরিণত হয়ে গেল। নবীর সাহাবীরা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে বিশ্বনবী ক্ষুধার্ত অবস্থা পেটে পাথর বেঁধে রেখেছে। তখনই তিনি মনস্থির করলেন যে আল্লাহর নবীকে তিনি বাড়িতে খাওয়ানোর জন্য দাওয়াত করবেন। তিনি বাড়িতে ফিরে তার স্ত্রীকে বললেন, তোমার কাছে খাওয়ানোর জন্য কিছু আছে? রাসূলুল্লাহকে ভীষণ ক্ষুধার্ত অবস্থায় দেখলাম, এই অবস্থায় দেখে আমি আর সহ্য করতে পারছি না, তাই সিদ্ধান্ত নিয়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবেলা খাবার খাওয়াবো। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী একটি পাত্রে এক চাপ পরিমাণ যব বের করে বললেন, এই যব ছাড়া ঘরে আর কিছুই নেই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার স্ত্রীকে বললেন, তুমি যবগুলো পিষে রুটি তৈরির জন্য আটা প্রস্তুত করো। এই কথা বলে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে শুরু করলেন যে রুটির তো ব্যবস্থা হয়ে গেল, সাথে যদি আরও কিছুর ব্যবস্থা করা যেত তাহলে হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক খুশি হয়ে যেতেন। কিছুক্ষণ পরে তার মনে আসলো যে তাদের একটি মোটা তাজা বকরির বাচ্চা আছে। এই কথা ভেবে তিনি নিশ্চিন্ত হলেন এবং সাথে সাথে এক দৌড়ে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে উপস্থিত হলেন এবং সালাম দিয়ে চুপি চুপি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব মানুষ, আমার তেমন কোনো সম্পদ নেই, কিন্তু আমার বহুদিনের বাসনা আপনাকে একবেলা আমার বাড়িতে দাওয়াত করে খাওয়াবো, যদি আপনি আমার দাওয়াত কবুল করেন। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উচ্চস্বরে সকল সাহাবীকে উদ্দেশ্য করে বললেন, শুনো হে সাহাবীরা, তোমরা সকলেই শুনো, আজকে আমার জাবের আমাদেরকে তার বাড়িতে খাবার খাওয়ানোর জন্য দাওয়াত করেছেন, আমি দাওয়াত কবুল করেছি। তোমরা সকলে জলদি কাজ শেষ করে নাও। আজকে আমরা সকলে জোহরের নামাজ বাদে জাবেরের বাড়িতে যাব খাবার খাওয়ার জন্য। এই কথা শুনে সকল সাহাবীর মুখে হাসি ফুটে উঠল। আর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশিতে আতখানা হয়ে পাগলের মতো হয়ে গেল। তিনি এক দৌড় দিয়ে বাড়ির দিকে গেলেন। কিছু দূর যেতে তার মনে হলো, এখানে সাহাবী আছেন প্রায় সব মিলিয়ে 400 থেকে মতান্তরে 1000 জন। আমি গরিব মানুষ, আর ঘরে তো এত মানুষের খাবার খাওয়ানোর মতো পর্যাপ্ত খাবার নেই, তাহলে কি হবে? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও ঝড়ের গতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। তখন নবীকে দেখে বিনীতভাবে আরজ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ভেবেছিলাম আপনি মাত্র কয়েকজন সাহাবী নিয়ে আমার বাড়িতে খাবার খাওয়ার জন্য আসবেন, কিন্তু আপনি তো সকলকেই দাওয়াত দিলেন। এখন 100 থেকে মতান্তরে 1000 জন সাহাবী আমার বাড়িতে যাবে। এই কথা আমি বুঝতে পারিনি। আপনি তো জানেন আমি নিতান্ত একজন গরিব এবং অসহায় মানুষ। এখন কি হবে, এখন কি করব, আপনি আমাকে বলে দিন। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে জাবের, খানার বরকত দান করে আল্লাহ তাআলা, আর তুমি কোনো চিন্তা করো না, তুমি গৃহে ফিরে যাও এবং খানার আয়োজন করো। আর একটা কথা শোনো, তুমি আমাদের খাওয়ানোর জন্য কি আয়োজন করতে চাও? তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ঘরে সামান্য পরিমাণ যব আছে, আর আমাদের একটি বকরির বাচ্চা আছে, আর এইগুলো আমি আপনাকে খাওয়াতে চাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন গোশত রান্না করবে তখন রান্না করা হাঁড়ি ঢাকনা দিয়ে ডেকে রাখবে এবং রুটির খামির তৈরি করার সময় একটি পাত্রের মধ্যে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিও। আমি না আসা পর্যন্ত উভয় পাত্রের ঢাকনা খুলবে না। বিশ্বনবীর মুখের এই কথা শোনার পর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশি হয়ে বাড়ি ফিরে এলেন। আল্লাহর রাসূল দাওয়াত কবুল করেছেন, খুশির খবরটা তার বিবিকে জানাতে হবে। বিবিকে জানানোর পর বিবি খুশি হলেন। এদিকে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুটি ছেলে সন্তান ছিল, যার মধ্যে বড় ছেলের নাম আব্দুল্লাহ, তার বয়স হবে 8 থেকে 9 বছর। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বড় ছেলেকে ডাকলেন, বাবা আব্দুল্লাহ, এদিকে আসো, আমাদের বকরির বাচ্চাটিকে জবাই করব।
আজ আল্লাহর রাসূল আমাদের বাড়িতে খাবার খাওয়ার জন্য দাওয়াত কবুল করেছেন। তারপর ছেলেকে সাথে নিয়ে বাড়ির পাশে একটু দূরে গিয়ে বকরির বাচ্চাটিকে জবাই করলেন এবং গোশত কেটে রান্না করার মতো প্রস্তুত করলেন। এরপর তিনি হাঁড়িতে গোশত চড়ালেন আর কিছুক্ষণ পর পর পথের দিকে উঁকি দিয়ে দেখছিলেন যে আল্লাহর রাসূল এসে গেছে কিনা। এদিকে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছোট ছেলেটি ঘরের মধ্যে তখনও ঘুমিয়েছিল। ঘুম থেকে জেগে বকরির বাচ্চাটিকে খুঁজতে শুরু করলো, কারণ বকরির বাচ্চাটি ছিল তার অতি প্রিয়, তার সাথে সারাক্ষণ খেলা করত। সেই ছোট্ট ছেলেটি চারদিকে খুঁজে না পেয়ে বড় ভাই আব্দুল্লাহকে জিজ্ঞাসা করল, ভাই, আমাদের বকরির বাচ্চাটি কোথায়? বাচ্চাটিকে তো আমি কোথাও খুঁজে পাচ্ছি না। তখন বড় ভাই আব্দুল্লাহ বলল, তুমি তো ঘুমিয়েছিলে, তাই তুমি কিছু জানো না। আব্বাজান আজ আমাদের বকরির বাচ্চাটিকে জবাই করে দিয়েছে। তখন ছোট ভাইটি বলল, ভাই, কোথায় জবাই করেছে, আমাকে একটু দেখাও। তারপর বড় ভাই ছোট ভাইকে সাথে নিয়ে সেই জায়গায় চলে গেল যেখানে বকরির বাচ্চাটি জবাই করা হয়েছিল। তখন ছোট ভাই বড় ভাইকে বলল, কিভাবে জবাই করেছে আমাকে একটু দেখাও। আব্দুল্লাহ তখন বলল, তুমি দেখবে? তাহলে এখানে শুয়ে পড়ো। শিশুটির বয়স 2 থেকে 3 বছর হবে আর আব্দুল্লাহর বয়স হবে 8 থেকে 9 বছর। দুজনেই তখন অবুঝ ছিল। বড় ভাই আব্দুল্লাহর কথা মতো ছোট ভাই শুয়ে পড়ল। যখন ছোট ভাই সেখানে শুয়ে পড়ল, তখন অবুঝ আব্দুল্লাহ ছোট ভাইয়ের গলায় সজোরে ছুরি চালিয়ে দিতে ছোট ভাইয়ের গলা কেটে রক্ত ছিটকে বের হতে লাগলো। তার দেহটা ধাপাধাপি করতে লাগলো। এই অবস্থা দেখে বড় ভাই আব্দুল্লাহ অনেক ভয় পেয়ে গেল। ইতিমধ্যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পথের দিকে এগিয়ে এলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে কিনা সেটা দেখার জন্য। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার শব্দ পেয়ে আব্দুল্লাহ সেখান থেকে ছুটে পালালো এবং একটি খেজুর গাছের মাথায় উঠে বসে রইল। যখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পাথরের কাছে আসলেন, হঠাৎ করে তার চোখে পড়ল তার ছোট্ট সোনামণি কলিজার টুকরা ছেলেটির উপর। তিনি দেখলেন ধুলার বুকে শুয়ে ছটফট করছে। তিনি দ্রুত গতিতে তার কাছে ছুটে গেলেন। সাথে সাথে বুকের ধন আদরের মানিক ছোট্ট ছেলেটির বক্ষবিন্দু থেকে প্রাণ পাখিটি উড়ে গেল। ছোট্ট শিশুটির দেহটি স্থির হয়ে গেল। তখন সে শান্ত হয়ে গেল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বুঝতে বাকি রইল না যে কিভাবে এই ঘটনাটি ঘটল। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আদরের মানিক ছোট্ট শিশুটিকে বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। আবার নিজেই নিজের মনকে বুঝালেন। ছোট্ট শিশুটিকে নিয়ে বিবিকে ডাকতে ডাকতে বাড়ির ভিতরে এলেন। রান্নাঘর থেকে বিবি বেরিয়ে এলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, তুমি চিৎকার করছো কেন? তখন কান্না জড়িত কণ্ঠে বললেন, বিবি গো, আমাদের আদরের ধন বুকের মানিক আর নেই, আমাদের ছেড়ে সে চিরজীবনের জন্য চলে গেছে বিবি। এই কথা শুনে বিবি বললেন, না, এটা কিছুতেই হতে পারে না, আমি এটা বিশ্বাস করতে পারছি না। আমার বুকের প্রিয় ধন আমাদের ছেড়ে চলে যেতে পারে না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে তখন বুঝালেন, বিবি গো, কেঁদো না, সবুর করো, ধৈর্য ধরো, একটু কাঁদবে না। আজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বাড়িতে আসবেন। তিনি এসে যদি আমাদের কান্না ভরা চেহারা দেখেন, তখন তিনি কারণ জানতে চাইবেন, কি জবাব দেব আমরা? তুমি একটুও কাঁদবে না। বিবিকে সান্ত্বনা দিয়ে ছেলেটিকে নিয়ে রান্নাঘরের পিছনে শুয়ে রেখে দিলেন। একটি কম্বল দিয়ে গায়ের উপর ঢেকে দিলেন। এরপর বড় ছেলে আবদুল্লাহকে খুঁজতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও সেই পথের দিকে এগিয়ে এলেন। তিনি আবদুল্লাহকে ডাকতে থাকলেন। আবদুল্লাহ তখনও খেজুর গাছের মাথার উপর বসে আছে। ছোট্ট ভাই মারা যাওয়ার কারণে সে ভয় পেয়েছে। সে ভাবছে এখন যদি তার বাবা তাকে ধরতে পারে, তাকে আর জীবিত রাখবে না। এই ভয়ে সে কোনো সাড়া শব্দ করছে না, চুপটি করে খেজুর গাছের মাথায় বসে রইল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আবদুল্লাহকে না পেয়ে পথের দিকে উঁকি দিয়ে আবারও বাড়ির দিকে ফিরতে লাগলেন। আবদুল্লাহর বাবা একটু দূরে যেতেই তখন আবদুল্লাহ ভাবল, এখানে থাকা নিরাপদ হবে না, যে কোনো মুহূর্তে বাবা দেখে ফেলতে পারে, আর যদি একবার দেখে ফেলে তাহলে আর রক্ষা নেই। খেজুর গাছ থেকে নামতে শুরু করলো। কিছুটা নামতেই পা ফসকে টুপ করে মাটিতে পড়ে গেল। তখন প্রচণ্ড জোরে আঘাত পেল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কি যেন একটি পড়া শব্দ শুনে পিছনের দিকে ফিরে দেখতে গেলেন। তখন খেজুর গাছের নিচে আবদুল্লাহ পড়ে ছটফট করছে। তখনই দৌড়ে বড় ছেলে আবদুল্লাহর কাছে এলেন এবং বুকের মধ্যে জড়িয়ে ধরলেন। ততক্ষণে খেজুর গাছ থেকে পড়ার আঘাত সইতে না পেরে আবদুল্লাহর প্রাণ পাখিটা পিঞ্জিরা ছেড়ে চলে গেল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি কান্না!
মাত্র কয়েক মুহূর্তের ব্যবধানে অতি আদরের দুটি বুকের মানিক দুজনেই মারা গেল। এই দুঃখ, এই কষ্ট সহ্য করা যে কি কঠিন ব্যাপার, কত যে হৃদয় বিদারক তা বলে বোঝাতে পারবো না। বড় ছেলে আবদুল্লাহকে কোলে করে কাঁদতে কাঁদতে চিৎকার করে আবার বিবিকে ডাকলেন, বিবি গো, তুমি কোথায়? বিবি তখন বুকের মধ্যে বড় কষ্ট পাথর চাপা দিয়ে রুটি তৈরি করার জন্য আটার খামির তৈরি করছিলেন। স্বামীর ডাকে চমকে উঠলেন, তাড়াহুড়া করে রান্নাঘর থেকে বেরিয়ে আসলেন। এসে দেখলেন স্বামী তার বড় পুত্র আবদুল্লাহর মৃত দেহটি বুকের মধ্যে জড়িয়ে ধরে কান্না করছে। এই দৃশ্য দেখে নিজেকে আর ধরে রাখতে পারলেন না, চিৎকার করে বলতে লাগলেন, এ হতে পারে না, আমি বিশ্বাস করতে পারছি না। আজ আল্লাহর রাসূল আমাদের বাড়িতে দাওয়াত কবুল করেছেন, আর আজই আমাদের বুকের মানিক জোড়া এভাবে আমাদেরকে ফাঁকি দিয়ে চলে যাবে, আমি এটা মানতে পারছি না। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা শান্ত সুরে বিবিকে বললেন, বিবি গো, তুমি এত কান্নাকাটি করো না, ঘটনাটি বুঝতে পারছো না? আমার মন বলছে আমাদের কঠিন পরীক্ষা চলছে, এই পরীক্ষায় আমাদের ফেল করলে চলবে না, এই পরীক্ষায় আমাদের উত্তীর্ণ হতে হবে। তুমি ধৈর্য ধরো, কান্না করো না, শান্ত হও, ঘরে যাও, খাবার তৈরি করো, এখনই আল্লাহর রাসূল আমাদের বাড়িতে আসবেন। ঘরে যাও, খাবার তৈরি করো, এখনই আল্লাহর রাসূল আমাদের বাড়িতে আসবেন। তিনি যদি এসে দেখে তুমি আর আমি দুজনেই কান্না করছি, তাহলে কিছুতেই তিনি আমার বাড়ির খাবার খাবেন না। আমরা তো রাসূলকে আমাদের প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, এমনকি আমাদের সন্তানের চেয়েও বেশি ভালোবাসি। আমরা কষ্ট পাই, তাতে কোনো দুঃখ নেই, কিন্তু আমাদের রাসূলের মনে আমরা কোনো কষ্ট দিতে পারি না, আর পারবও না। এই কথা বলে বড় ছেলে আবদুল্লাহকে নিয়ে রান্নাঘরের পিছনে ছোট ছেলের পাশে শুয়ে দিলেন, একটি কম্বল দিয়ে ডেকে দিলেন। বাড়ির মধ্যে প্রবেশ করতেই পথের দিকে লক্ষ্য করে দেখলেন আল্লাহর রাসূল উটের পিঠে সওয়ার করে তার বাড়ির দিকে আসছেন। পিছনে সাহাবীদের লম্বা লাইন দেখা গেল। তিনি দৌড়ে পথের মধ্যে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বললেন, আহালান সাহালান ইয়া রাসূলুল্লাহ, এই বলে স্বাগতম জানালেন। এরপর বাড়ির ভিতরে নিয়ে আসলেন। বিবিকে ডেকে বললেন, আল্লাহর রাসূল আমাদের বাড়িতে আগমন করেছেন, তাড়াতাড়ি খাবার পরিবেশনের ব্যবস্থা করো। তখন তার স্ত্রী আটার খামিরগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নিয়ে আসলেন। তিনি তাতে সামান্য কিছুটা লালা মিশিয়ে বরকতের জন্য দোয়া করলেন। এরপর গোশতের পাতিলের কাছে গিয়ে তাতেও সামান্য একটু লালা মিশিয়ে বরকতের জন্য দোয়া করে দিলেন।
এরপর বললেন, তুমি চুলার উপর থেকে এই পাতিলটি না নামিয়ে তুমি তা থেকে তরকারি নিয়ে পরিবেশন করো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘরের মধ্যে বসার ব্যবস্থা করলেন, দস্তরখানা বিছিয়ে দিলেন, সাথে কিছু সংখ্যক সাহাবীকে বসালেন, সকল সাহাবীকে বাড়ির আঙিনায় বসতে দিলেন। এরপর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে ঘরের মধ্যে যাওয়ার জন্য অনুরোধ করলেন। আল্লাহর রাসূল যখন ঘরের মধ্যে এক পা প্রবেশ করিয়েছেন, আরেক পা বাহিরে, ঠিক সেই সময় আল্লাহর হুকুমে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম সেখানে আগমন করলেন। তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে সংবাদ নিয়ে এসেছি। আপনি যে আজ জাবেরের বাড়িতে খাবার খাবেন, আল্লাহ পাক আপনাকে বলেছেন আপনি যেন জাবেরের দুই সন্তানকে নিয়ে একসাথে বসে খাবার গ্রহণ করেন, তাদের দুই ভাইকে বুকে জড়িয়ে ঘরের ভিতরে নিয়ে আসেন, দুই সন্তানকে নিয়ে একসাথে বসে খাবার গ্রহণ করেন। এই কথা বলে হযরত জিবরাইল আলাইহিস সালাম অদৃশ্য হয়ে গেলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে যে পা প্রবেশ করিয়েছিলেন সেই পা বাহিরে নিয়ে আসলেন এবং জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, জাবের, তোমার তো দুটি ছেলে সন্তান আছে, তারা কই? তুমি তাদের ডাকো, আমরা একসাথে বসে খাবার খাবো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওরা তো ছোট মানুষ, হয়তো কোথাও আছে, আপনি সকলকে নিয়ে খেয়ে নিন, ওরা পরে খাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তুমি তাদেরকে এক্ষুনি ডাকো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ওরা পরে খাবে, আপনারা শুরু করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার একটু কঠোরভাবে বললেন, জাবের, তুমি বুঝতে পারছো না, তোমার ছেলেদের নিয়ে খাবার খাই, এটা আমার ইচ্ছা না, এটা আল্লাহর ইচ্ছা। তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি ছেলেদের নিয়ে আসো আমার কাছে। তখন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু চুপ করে রইলেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে ভেসে আসলো, ঘরের ভিতর থেকে কে যেন অল্প শব্দ করে কান্না করছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জাবের, ঘরের ভিতরে কান্না করছে কে? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, হুজুর, আমার সাথে আসুন, আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রান্নাঘরের পিছনের দিকে গেলেন। কম্বল মুড়িয়ে দিয়ে ডেকে রাখা দুটি দেহ দেখিয়ে বললেন, এই তো আমার মানিক, এই তো আমার হৃদয়ের টুকরারা এখানে শুয়ে আছে, ওরা আমাদের ছেড়ে চলে গেছে, আর জীবিত নেই। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিস্তব্ধ হয়ে গেলেন, কিছুক্ষণ নির্বাক হয়ে রইলেন। অতঃপর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওহে জাবের, তুমি এত নিষ্ঠুর বাবা, আমি আগে জানতাম না। তোমার কলিজার টুকরারা তোমাদের ছেড়ে চলে গেছে, তা সত্ত্বেও আমাকে খাওয়ানোর জন্য পাগল হয়ে গেছ। এমনকি আমাকেও বুঝতে দিচ্ছ না যে তোমার বুকে পাহাড় বয়ে যাচ্ছে। তোমরা আমাকে এত ভালোবাসো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির উপরে বসে পড়লেন এবং দুই ছেলের বুকের উপরে দুই হাত রেখে বললেন, হে জাবেরের ছেলেরা, আমি আল্লাহর রাসূল তোমাদেরকে ডাকছি, তোমরা উঠে বসো আমার সাথে খাবার খাওয়ার জন্য। রাসূলের এই ডাক দিতে বিলম্ব হয়েছে, কিন্তু সেই ডাক শুনতে আল্লাহর মোটেও বিলম্ব হলো না, সাথে সাথে কবুল হয়ে গেল। আল্লাহর হুকুমে ছেলেদের প্রাণ পাখি আবারও ফিরে আসলো তাদের বক্ষ পিঞ্জরে, জীবিত হয়ে উঠল জাবেরের দুই সন্তান। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দুই ভাইকে বুকে জড়িয়ে ধরে ঘরের ভিতরে নিয়ে আসলেন এবং খাবার খেতে বসলেন। তখন নবীজি সমস্ত সাহাবীকে উদ্দেশ্য করে বললেন, হে সাহাবীরা, তোমরা সকলেই শুনো, আজকে তোমরা যত খুশি রুটি খাও, যত খুশি গোশত খাও, কিন্তু হাড়গুলো চাবাবে না এবং চুষে চুষে খাবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে জাবের, তুমি সকলকে খাবার খাওয়ার প্রস্তুতি নাও। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারের পাতিল থেকে ঢাকনা সরিয়ে হাত ঢুকিয়ে তার ভিতর থেকে গোশত এবং রুটি সবাইকে দিতে থাকলেন। এরপর সকলে পেট ভরে খাবার পর বিশ্বনবী হযরত জাবেরকে বললেন, হে জাবের, এবার তুমি রুটি এবং গোশতের ঢাকনা খুলো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রুটি এবং গোশতের ঢাকনা খুলতেই দেখল পূর্বের ন্যায় সমস্তগুলো ডেকের মধ্যে বিদ্যমান রয়েছে, এক টুকরো গোশতও কমেনি এবং রুটিগুলো পূর্বের ন্যায় যা ছিল তাই রয়েছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে অত্যন্ত অবাক হয়ে গেলেন। এরপর বিশ্বনবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে জাবের, তুমি গোশত খাওয়ার সমস্ত হাড়গুলো আমার সামনে নিয়ে আসো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাড়গুলো বিশ্বনবীর সামনে এনে উপস্থিত করলেন এবং হাড়গুলোকে সামনে রেখে নবীজি আল্লাহর দরবারে দোয়া করলেন। সাথে সাথে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট ছেলেটির বকরিটি হাড়গুলোর মধ্যে দিয়ে বের হয়ে দৌড় দিল। সুবহানাল্লাহ। এই ছিল সাহাবায়ে কেরামদের নবীর প্রতি ভালোবাসা। আল্লাহ আমাদের নবীর সাহাবীদের মতো নবীকে ভালোবাসার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।